নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এখন চলেছে একটু চৈত্র সেলের জিনিস দেখতে। আজকে একজনকে খুব মিস করছি, যাই হোক পরে দেখা যাবে আবার। চলুন যাওয়া যাক।
চলেছি গড়িয়াহাটে। আমি প্রতি বছর এই যে চৈত্র মাসের শেষ দিনটায় গড়িয়াহাট যাবই। কি কিনবো জানি না, তবে আমার ভীষণ ভালো লাগে সেলের জিনিস দেখতে, সেলের জিনিস কিনতে। খুব যে বেশি কিনি তা কিন্তু নয়, তবে আমার খুব ভালো লাগে। এই রাস্তাটা আমার ভীষণ চেনা রাস্তা, কারণ এখানে আমি পড়তে আসতাম। দেখুন বাজারে প্রচণ্ড ভিড়, তা কিন্তু বলা যায় না। সেলের বাজার এর থেকে অনেক বেশি ভিড় হয়,
প্রচণ্ড ভিড়, কি মাথা গরম হয়ে যাচ্ছে।
ওই পারটা যাই তারপর, আর এই জায়গাটা তোমার কাছে রাখো।
আবার ওই পাশ থেকে ঢুকে নিজের জিনিস কিনে বেরিয়ে যাব। প্রচণ্ড ভিড়।
বাজারে। দেখতে দেখতে একদম গড়িয়াহাটে মোড়ে চলে এলাম। আমার কিন্তু সেরকম ভিড় মনে হলো না। একটু বাজার কলকাতায় গেলাম, ওই যে কিছু কিছু জিনিস দেখতে হবে। এখান থেকে ছেলেদের জন্য দুটো শার্ট প্যান্ট কিনবো ঠিক করেছি। এবারে বাড়ি ফিরে আসছি। খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসলাম। একটা কারণ ঘটেছে, সে কারণটা নয় বাড়ি গিয়েই বলবো।
আজকে সকালের টিফিন, শুভ নববর্ষের টিফিন, পেটাই পরোটা। কালকে ভিডিওটা শুরু করেছিলাম, শেষ করতে পারিনি।
যাই হোক, পরে জানাবো কেন পারিনি। সকাল শুরু হয়েছে অনেকক্ষণ আগে, একবার চা খাওয়া হয়ে গেছে, আবার চা খাবো। তার আগে জানাই শুভ নববর্ষ। আমার সকল বন্ধুদের শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। সকলের ভালো কাটুক সারাটা বছর। দুঃখকে তো সঙ্গে নিতেই হবে, তবে যদি সারাটা বছর আমরা, দাঁড়ান চাটাকে আগে বসিয়ে নিই, যদি সারাটা বছর আমরা দুঃখকে সাথে নিয়ে চলি, সাথে আনন্দটাকেও নিয়ে চলবো। দুঃখটাকে যাতে না পাই তার জন্য মনে পজিটিভিটি রাখতেই হবে। আমরা কি সবসময় আনন্দে থাকি? এই দেখুন না কেন আমি পারলাম না, কালকে ভিডিওটা বন্ধ করে দিলাম, জানাবো। যাই হোক, চা করছি, চাটা খাই, তারপরে কি রান্না করি দেখাবো আপনাদের। অনেকে আমার ছেলের রান্নাকে ভালো বলেছেন, ছেলেকে জানিয়ে দিয়েছি। মাঝে মাঝে এরকম রেস্ট পেতে ভালো লাগে না বলুন? ওই এক ছেলে বেরোলো, আজকে ছুটির দিন, মজাই মজা। চা হলো, আপনারাই বলুন, আমি বলবো না। আজকে আমার বাড়িতে চিকেন হবে, তার কারণ আমার এক ছেলে মটন খায় না, সেই দেখে আর এক ছেলেও মটন খাওয়া বন্ধ করেছে। খায় অকেশনালি হলে খায়, খায় না তা না। চিকেনটা একটু ম্যারিনেট করে নিই। ভাত অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি।
আজকে না রান্না করতে ভালো লাগছে না জানেন, কিন্তু করতে তো হবেই। বছরের প্রথম দিন একটু তো রান্না করতে হবেই। সেই মনে আছে? কার কার এই কথাটা জানা আছে বলুন তো? সরস্বতী পুজোর দিন একটু পড়াশোনা করতে হবে, তাহলেই সারা বছর নাকি পড়াশোনা করবে। হ্যাঁ, আমরা কোনো দিনও সরস্বতী পুজোর দিন পড়তে বসিনি। এই যে এই কথাগুলো মায়েরা কেন বলতো বলুন তো? নিশ্চয়ই কোনো কারণ ছিল, যাতে ঠাকুরকে আমরা
এই আমার বর্দি বেরিয়ে গেছে।
যাতে ঠাকুরকে আমরা একটু ভক্তি করি বেশি করে, যাতে ঠাকুর আমাদের পড়াশোনাটা ভালো হয়। এই দই দিয়ে মেখে রেখে দিলাম, পরে রান্না করব। ভাত হয়ে গেছে, এবার ডালটা বসাবো। এই যে ভাত মোটামুটি হয়ে এসছে, আর ওখানে ডাল বসিয়ে দিচ্ছি। রান্নাঘর থেকে একটু আসলাম, কিছু কথা বলবো বলে। এই জানলাটা দেখুন আজকে খুলিনি, খুব গরম লাগছে, এটার থেকে হাওয়া আসবে না জানি। যাই হোক, যে কারণে আপনাদের বলছিলাম কালকে আর ভিডিওটা করিনি, তার কারণ কালকে আমার একটা স্বভাব আছে, বছরের শেষ দিন বাংলা বছরে একবার আমি Gariyahat যাবই। এটা আমার স্বভাব, কিছু কিনি আর না কিনি যাবই। গেছি গিয়েছি, একা একাই গেছি, কিছু জিনিস কিনেছি। কেনার পরেই না গড়িয়াহাটে একটা রাস্তাতে একটু খোঁড়া ছিল, আমি তো শু পরে যাই, শুটা খোঁড়ার জায়গায় আটকে গিয়ে ধপাস পড়ে গেছি। বলতে নেই, একটা এই ধরুন মিডিল এজের ভদ্রমহিলা, খুব ভালো লাগলো, উনি না আমাকে তুললেন, তুলে, অবশ্য আমরাও করি এটা, সবাই করা উচিত, তুলে আমার ব্যাগটা ধরলেন, সমস্ত ব্যাগ ওনার হাতে আমি দিয়েছি। সমস্ত বলতে একটা ব্যাগে জল ক্যারি করেছিলাম আর একটা ব্যাগ টাকা পয়সা, সবাই জানে। উনি বললেন আমার কাছে ব্যাগগুলো দিয়ে আপনি একটু বসুন। বসলাম, বললো আপনি চলতে পারবেন? আমি বললাম হ্যাঁ।
তারপরে বলুন আর কিছু কেনা যায়? আর কিচ্ছু কিনিনি তারপরে, মানে যাওয়ার দেড় ঘন্টা না এক ঘন্টার মধ্যে এটা হয়েছে। তার মধ্যে কিছু জিনিস কিনেছিলাম, যেমন ছেলেদের বাজার কলকাতা থেকে ছেলেদের জন্য দুটো শর্ট প্যান্ট কিনেছি, সেগুলো আর দেখানো কিছু নেই, ওগুলো দেখানো কিচ্ছু নেই। দুটো শর্ট প্যান্ট আমি কিনি ওই বাজার কলকাতা কিংবা এম বাজার, ওখান থেকে। আমাদের এখানেও এম বাজার আছে, কিন্তু ওই ধরনের সব জায়গায় একই রকম পাওয়া যায় না। আর আমি বললাম আপনাদের, এটা আমার একটা স্বভাব, প্রতি চৈত্র সংক্রান্তি শেষ দিনে যাব। আমি বলছি যারা এই আশেপাশে থাকেন, বেহালা বলুন, গড়িয়া বলুন, বাঁশদ্রোণী বলুন, কসবা বলুন, যেখানে শেষ দিনে গেলে একটু ভিড়ের চাপে পড়তে হয়, সস্তায় অনেক কিছু পাওয়া যায়। সব সময় কি সস্তার জন্যই দৌড়াই? দেখতে ভালো লাগে না? আমি তো কিছুই কিনি না। আগের বছরও কি খুব কিছু কিনেছিলাম? আমার দেখতে ভালো লাগে, বেশ দামগুলো হাঁকে, শুনতে ভালো লাগে। আরে এখন একটু বয়স আছে, এরপরে তো আর চলতেই পারবো না। ওই যে পড়ে গেছি, লেংড়িয়ে হাঁটছি, লেংড়িয়ে লেংড়িয়ে হাঁটছি এখন। যাই হোক, দু তিনটে জিনিস কিনেছিলাম, ছেলেদের শর্টস কিনেছিলাম, আর আমার একটা ম্যাক্সি কিনেছিলাম। এই যে এই যে ম্যাক্সিগুলো আমরা সাধারণত ঘরে পরি, এই যে দেখাতে পারছি কতটা জানি না। এই একটা ম্যাক্সি, আমার আর একটা ম্যাক্সি কেনারও দরকার ছিল। এগুলো কি বেহালায় পাওয়া যায় না? পাওয়া যায়। স্বভাব, এরকম স্বভাব অনেকেরই থাকে, মানছি আমি একটু বেশি ওভার দেখাই, এগুলো না গেলেও হতো। আর কিনেছিলাম তরুণের জন্য একটা স্যান্ডো গেঞ্জি কিনেছিলাম। পয়লা বৈশাখ উপলক্ষে নয়, আমাদের ছোটোবেলায় পয়লা বৈশাখে চৈত্র সেলে কিছু কেনা হতো না, মা নতুন জামা কাপড় কিনে দিত, বাবা বিজনেসম্যান ছিল, নতুন জামা কাপড় কিনতাম, নতুন জামা কাপড় পরা হতো। এখন তো আর চৈত্র সেল ওইভাবে হয় না, এখন চৈত্র সেল হচ্ছে নতুন জিনিসই বিক্রি হয়। আর একটা জিনিস কিনেছি জানেন, খুব হাস্যকর, এই জিনিসও চৈত্র সেলে বিক্রি হয়, আগে আমি কোনোদিন দেখিনি। এটা দেখে আমার খুব মজা লেগেছিল যে চৈত্র সেলেও এগুলো বিক্রি হয়। দেখাই, এই যে দেখাতে পাচ্ছি, কখনো শুনেছেন চুড়িও চৈত্র সেলে বিক্রি হয়? আমরা সাধারণত সোনার দোকানে হালখাতা পয়লা বৈশাখের দিন করতে যাই। চুড়ি দেখছি Gariyahat এ বিক্রি হচ্ছে, দাম কত জানেন? আমি দামটা বলবো, হাস্যকর না, আমার খুবই হাসি পেয়েছে বলবো না, খুবই আনন্দ লেগেছে যে চুড়িও আজকাল সেল হয়। দশ টাকা নিচ্ছে। পেয়ার খুঁজছিলাম, একটা পেয়ার পেলে ভালো হতো। আমার মতনই কেউ একজন নিয়ে চলে গেছে। দশ টাকা এত সুন্দর একটা চুড়ি পেয়ে গেছি, ভাবুন। এই যে ব্লগ করি তখন তো চুড়ি টুড়ি লাগে, পরি তো, এক একদিন এক একটা পরা যেত। আমি আরও খুঁজছিলাম যদি ভালো পাওয়া যেত নিতাম। কানের দুল কি সুন্দর সুন্দর, দশ টাকা। হয়তো অবাক হয়ে গেলাম যে এই সমস্ত জিনিস আজকাল সেল হয়। জানি তো জামা কাপড়, জুতো, ব্যাগ সেল হয়, জামা কাপড়ই সেল হয়, আর কেউ না। জুতো ব্যাগ ওগুলো পরে হয়েছে। আগের চৈত্র সেল বলতে যা বোঝাতো। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু। যাই হোক, এই কিনলাম সোনার চুড়ি। আমি ইমিটেশন পরতে ভীষণ ভালোবাসি। ব্যাস, তারপরে কি করব, চলে এলাম বাড়ি। এই যে মাংস, এটা সকালের, বিকালেরটা তোলা আছে, ডাল, ভাত, চাটনি আর আলু ভাজা, ব্যাস।
রান্না শেষ। কী কী রান্না করলাম আপনাদের দেখিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, না হলে অনেক বড় হয়ে যাবে। রান্না কিছু দেখালাম না, কী কী রান্না করেছি সেটাই দেখিয়ে দিলাম। খুব গরম লাগছে আজকে। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।